শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম।
এদিকে সাহস থাকলে প্লেন পাঠান, আমি চলে যাব। ভাইরাল অডিওতে শেখ হাসিনার হুঙ্কার।
বাংলাদেশে আসবোই, আমাকে নেওয়ার চেষ্টা করতে হবে না। আর যদি সাহস থাকে পাঠান, প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার কার কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব।
এদিকে সরাসরি রাজনীতিতে নামছেন ইঙ্গিত দিলেন সজীব ওয়াজেদ জয়।
এই ঘোষণা শোনার পর হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে বিষয়টা স্বপ্নের মতো মনে হতে পারে এবং একই সাথে জামাত এবং বিএনপির কাছে দুঃস্বপ্নের মতো শোনাতে পারে, কিন্তু দিন শেষে এটাই অবশেষে বাংলাদেশের মাটিতে ফিরতে চলেছেন এবং এই অসাধ্য স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই করতে যাচ্ছে। কিন্তু কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই কাহিনীটা শোনার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক প্রতিবেদনে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক চাঞ্চল্যকর বার্তা দিয়েছে। তিনি জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে। ওয়াকারুজ্জামান বলেন, আমি শেখ হাসিনাকে দ্বিতীয়বার ক্ষমতায় বসাবো, আমাকে কেউ ঠেকাতে পারবে না।
এদিকে কড়াইলের বস্তিবাসীর মাঝে ছাত্রলীগের মানবিক কার্যক্রম ব্যাপকভাবে প্রশংসিত।
এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের সকলের বিরুদ্ধে এটা সুপ্রিম কোর্ট আইনজীবীদের প্রতিবাদ।
আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব।
এদিকে সাহস থাকলে প্লেন পাঠান, আমি চলে যাব। ভাইরাল অডিওতে শেখ হাসিনার হুঙ্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে একটি নতুন অডিও বার্তা ছড়িয়ে পড়েছে। সদ্য ভাইরাল হওয়া এই অডিও ক্লিপটি তাকে বেশ আক্রমণাত্মক সুরে কথা বলতে শোনা যায়। এতে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, সাহস থাকলে বিমান পাঠালে তিনি দেশে ফিরতে প্রস্তুত। অডিও বার্তাটিতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তাকে নিয়ে আর কোনো চেষ্টার প্রয়োজন নেই। তিনি বলেন, যদি সাহস থাকে প্লেন পাঠান, আমি চলে যাব। দেখি কার ঘাড়ে কতটা মাথা আছে, কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব। দেশ ত্যাগের বিষয়ে কথা বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, ঘটনাচক্রে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তবে তিনি বাংলাদেশে ফিরবে নয়। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলাদেশে যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যারা সিনেমিনি খেলেছে তাদের শাস্তি দেব। সামনে ডিসেম্বর মাস বা বিজয়ের মাস উল্লেখ করে তিনি দলীয় নেতাকর্মী ও অনুসারীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। অডিও বার্তায় তিনি বর্তমান পরিস্থিতিতে ইঙ্গিত করে খুনি, সুদখোর, জঙ্গি শাসক আর যুদ্ধ অপরাধীদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, এটি আমাদের প্রতিজ্ঞা।
বাংলাদেশকে আবারও উন্নত ও সমৃদ্ধ সোনার বাংলা হিসাবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। অডিওর শেষাংশে তাকে সমর্থকদের উদ্দেশ্যে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে শোনা যায়। উল্লেখ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই অডিও ক্লিপটি কবে রেকর্ড করা হয়েছে বা এটি সম্পূর্ণ অবিকৃত কিনা তা তাৎক্ষণিকভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে কণ্ঠস্বরটি শেখ হাসিনার বলে ধারণা করেছেন নেটিজেনরা। এদিকে সরাসরি রাজনীতিতে নামছেন ইঙ্গিত দিলেন সজীব ওয়াজেদ জয়। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে বিভক্ত আওয়ামী লীগকে পুনর্গঠন করে নেতৃত্বে আসা ৪৪ বছর পরে শেখ হাসিনাকে সরিয়ে দিতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গোপন ও দুঃসন্ধিমূলক উদ্যোগ নেওয়ার অভিযোগ আছে। এমন সময় বিবিসি বাংলা শেখ হাসিনার পর আওয়ামী লীগের নেতৃত্বে কে এমন প্রতিবেদনের সভাপতি শেখ হাসিনার পুত্র ও প্রধানমন্ত্রীর সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে হাসিনা পুত্র জয়ের কাছে বিবিসি বাংলা জানতে চায়, শেখ হাসিনার পরে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবারের মধ্যে সজীব ওয়াজেদ জয় বা সাইমা ওয়াজেদ পুতুলকে আসছেন নাকি অন্য কেউ। কিন্তু জয় সরাসরি কারো কোনো জবাব না দিয়ে বলেছেন, ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে। এর মাধ্যমে তিনি মূলত দলীয় কাউন্সিলের মাধ্যমে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের যে রেওয়াজ আছে সেদিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেন, সেটা আমার উপরে নির্ভর করে না, নির্ভর করে দলের উপরে। আমি আসলে সরাসরি কোনোদিন রাজনীতি করতে চাইনি, কিন্তু এখন যে খেলা চলছে তাতে কি হবে কেউ বলতে পারে না। আমার বোনের রাজনীতিতে আগ্রহ নেই জানিয়ে পুতুলের রাজনীতিতে আসার সম্ভাবনা নাকচ করে দিলেও নিজের বিষয়ে বলেছেন, সময় মতো দল বেছে নেবে কে নেতৃত্বে আসবেন। তবে নিজের রাজনীতিতে আসার প্রসঙ্গে জয় বলেন, অনেকে আমাকে বলেছে আসতে, আমার মা 10 থেকে 15 বছর বলেছে, তবে আমরা সবাই চাই সময় মতো সেটা দল বেছে নেবে। এদিকে কড়াইলের বস্তিবাসীর মাঝে ছাত্রলীগের মানবিক কার্যক্রম ব্যাপকভাবে প্রশংসিত। ঢাকার মহাখালী এলাকায় কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ক্ষমতায় থাকা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো মানবিক সহায়তা দেখা পাননি ক্ষতিগ্রস্ত বস্তিবাসী। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কিংবা তার উপদেষ্টাদের কাউকেই সেখানে দেখা যায়নি। কিন্তু প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতির মাঝেও সেখানে মানবিক সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বাংলাদেশ ছাত্রলীগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি, ভিডিও ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের ব্যাপক প্রশংসা পাচ্ছে ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ১৭,০০০-এরও বেশি শহীদ নেতাকর্মীর এই সংগঠনটি। অসহায় বস্তিবাসীদের মাঝে খাবার সহ ত্রাণ বিতরণ করছেন ছাত্রলীগের মানবিক নেতাকর্মীরা।
একই সাথে শীতের কষ্ট লাঘব করতে কম্বল বিতরণ করছে বাংলাদেশ ছাত্রলীগ। ত্রাণ বিক্ষোভকারী নেতাকর্মীরা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এবং বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা এত ঝুঁকি নিয়েও বস্তিবাসীর অসহায়ত্বের কথা ভেবে এগিয়ে এসেছেন মানবিক সহায়তা নিয়ে। মব সন্ত্রাসী এবং পুলিশের নির্যাতনের ভয়ে তারা পিছুপা হননি। জানা গেছে, ঢাকাসহ কয়েকটি জেলার ছাত্রলীগের পক্ষ থেকে মানবিক সহায়তা কার্যক্রম চালানো হয়েছে কড়াইল বস্তিতে। কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের পরে অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছে ক্ষতিগ্রস্ত এলাকাবাসী। গত ১৫ মাস ধরে এখানে অবৈধ গ্যাসের লাইনও বন্ধ করে দিয়েছে প্রশাসন। শেখ হাসিনার আমলে দুবার আগুন লাগলেও হেলিকপ্টার থেকে পানি ছিটিয়ে দ্রুত অগ্নিনির্বাপণ করা হয়েছে। তবে এবার সেরকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উন্নত প্রযুক্তিও দেখেনি বস্তিবাসী। অগ্নিকাণ্ডে সর্বস্ব হারানো বাসিন্দারা এমনটাই অভিযোগ করেছেন।